এই পিসিগুলার প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু 90 দিন পাবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আজকে আমাদের কাছে কনফিগারেশন থাকবে হচ্ছে 4 জেনারেশন থেকে শুরু করে 12 জেনারেশন পর্যন্ত। আসলে অল্প বাজেটের ভিতরে অনেকেই আসলে এএমডির পিসি খুঁজে থাকেন, এএমডি পিসিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পোর্ট এন্ড বাটন থাকতে পারছেন যে যারা আসলে ডাবল এইচডিএমআই চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিটি নিতে পারেন। একটা ডিসপ্লে পোর্ট তো থাকছেই, ভিজিএ ইউএসবি পোর্ট থাকবে 4টা, RJ45 LAN port থাকছে, পাওয়ার পোর্ট থাকবে। সামনে আরো হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট থাকছে এবং হচ্ছে সাউন্ড পোর্ট এবং পাওয়ার পোর্ট। ডেলের চমৎকার একটা লোগো দেয়, একদমই ফ্রেশ কন্ডিশনের এই পিসিটির। দেখতে পাচ্ছেন যে hp র অথেন্টিক একটা মাদারবোর্ড থাকবে এবং র্যাম থাকবে, এটাও কিন্তু এসকে হাইনিক্সের অরিজিনাল একটা র্যাম। ডেলের optiplex 3000 সিরিজের পিসি, অর্থাৎ 12 জেনারেশনের একটা পিসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আচ্ছা আমাদের mini pc নিয়ে, অর্থাৎ mini pc, পকেট পিসি, কেউ টাইনি পিসি বলে থাকেন, এগুলা কিন্তু একদমই পোর্টেবল সাইজের পিসি। আজকে আমাদের কাছে কনফিগারেশন থাকবে হচ্ছে 4 জেনারেশন থেকে শুরু করে 12 জেনারেশন পর্যন্ত, অর্থাৎ 4 generation, 6 generation, 7 generation, 8 generation, 10 generation এবং 12 জেনারেশন পর্যন্ত পিসি থাকবে আজকের এই ভিডিওতে। এবং এই পিসিগুলো কিন্তু সম্পূর্ণ থাকবে হচ্ছে দেশের বাইরের পিসি, অর্থাৎ দেশের বাইরের বিভিন্ন দেশে এই প্রোডাক্টগুলো ইউজড হয়। মেনলি আমরা দুবাই থেকে আসি, মেক্সিকো, আইল্যান্ড, মালয়েশিয়া, কাতার এবং বিভিন্ন দেশের এগুলা ইউজ করা প্রোডাক্টগুলো থাকে এবং 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকের এই ভিডিও দেখে কিন্তু আপনি প্রোডাক্টটি পারচেসও করতে পারবেন। এবং প্রতিটা পিসি কিন্তু আপনি অফিসিয়াল কাজের পাশাপাশি যারা ভিডিও এডিটিং করেন, গেমিং করেন এবং ইন ফিউচারে আপডেট করবেন, র্যাম রোম থেকে শুরু করে সবকিছুই পোর্টেবলি আপডেট করা যায়, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে Core i3 4 generation থেকে শুরু করে আমরা 12 জেনারেশন পর্যন্ত পিসি দেখাবো। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে আপনার পছন্দের প্রোডাক্ট এবং আপনার কাজের জন্য প্রোডাক্টটি আপনি কিন্তু নিতে পারবেন। অফিসিয়াল বেসিক কাজের জন্য কিন্তু আপনি নিশ্চিন্তে i3 4 generation দিয়ে আপনি সেরে নিতে পারবেন। এটা কিন্তু একটা Core i3 4 জেনারেশনের পিসি। একটা পিসিতে বেসিক্যালি যা যা থাকে, সামনে একটা পাওয়ার পোর্ট থাকবে এবং ইউএসবি পোর্ট দুইটা, সাউন্ড পোর্ট থাকছে, লেনোভো থিঙ্ক সেন্টারের চমৎকার একটা মডেল দেওয়া আছে। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে পাওয়ার পোর্ট থাকবে, এটা পাওয়ার পোর্টটা ইউএসবি টাইপের একটা পাওয়ার পোর্ট, ডিসপ্লে পোর্ট থাকবে এবং ইউএসবি পোর্ট থাকবে হচ্ছে আরো তিনটা, আরো সামনে দুইটা এবং পিছনে তিনটা, অর্থাৎ পাঁচটা ইউএসবি পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকছে। আপনি চাইলে কিন্তু দুইটা ডিসপ্লে এট আ টাইম আপনি ব্যবহার করতে পারবেন এবং RJ45 LAN থাকবে। এই পিসিগুলোতে হচ্ছে ইন্টারনেট রিসিভারটা বিল্টিং থাকে, যার কারণে আপনাকে আলাদা করে ইন্টারনেট রিসিভার আপনাকে কিনতে হবে না। এবং এই পিসির ভিতরের কম্পোনেন্টগুলো এটা নিচে দেখতে পাচ্ছেন যে প্রসেসর দেওয়া আছে, এটা যেহেতু Core i3 দেওয়া আছে, আপনি চাইলে ইন ফিউচারে Core i5ও আপনি আপডেট করতে পারবেন। সামনে 60 mm ফ্যান দেওয়া আছে, ফ্যানগুলো কিন্তু অনেক পাওয়ারফুল একটা ফ্যান এবং এই পিসি প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য এনাফ। সামনে একটা মিনি একটা স্পিকার দেওয়া আছে, হালকা সাউন্ড আপনি শুনতে পারবেন। এবং এসএসডি থাকবে হচ্ছে 128 জিবি, অথেন্টিক ব্র্যান্ডের একটা এসএসডি, স্যান্ডিস্ক কিংবা তোশিবা, WD বিভিন্ন ধরনের এসএসডি ইউজ করে থাকে। এবং হচ্ছে 8 GB, 4 GB, 4 GB করে 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং ইন্টারনেট রিসিভার সহ বিল্ট ইন থাকবে। অর্থাৎ চাইলে কিন্তু আপনি এটাতে র্যামের 8 জিবির জায়গায় 16 জিবিও করতে পারবেন, এসএসডিটাকে চাইলে আপনি বাড়িয়ে নিতে পারবেন। Viewers, Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৭৯০০ টাকায়। এবং কেউ যদি চান যে এই পিসিটা কি Core i5 করে নেবেন, অর্থাৎ Core i5 হলে কিন্তু আপনারা যারা একটু বেসিক লেভেলের কাজগুলো করেন, পাশাপাশি কিছু গেমিং করেন, যেরকম ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো আপনারা স্মুথলি খেলতে পারবেন, Core i5 করে নিতে পারবেন। 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৯৯০০ টাকায়। অর্থাৎ একটা পিসি কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং বাল্ক কোয়ান্টিটি কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এরপরে যে পিসিটা দেখাবো এটা একটা Core i7 এর পিসি। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা dell optiplex 3020, 9020, সবগুলো মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে Core i7 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ১২,৫০০ টাকা। পোর্ট অ্যান্ড বাটন লেনোভোর মতো সবগুলাতেই সেম থাকবে এবং চাইলে কিন্তু আপনি ইন ফিউচারে অনেক আপডেট করতে পারবেন। সিরিয়াল বাই অনেক দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট দেওয়া আছে, RJ45 LAN port এবং ডিসপ্লে পোর্ট, অ্যাট টাইম 2 থেকে 3টা ডিসপ্লে আপনি ব্যবহার করতে পারবেন। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ১২,৫০০ টাকা। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছে আসলে অল্প বাজেটের ভিতরে অনেকেই আসলে AMD পিসি খুঁজে থাকেন। AMD পিসিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। AMD 8 processor থাকবে এবং হচ্ছে DDR3 8 GB RAM থাকবে, 128 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১১,৫০০ টাকা। আর প্রতিটা পিসি কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে একদমই নতুন কন্ডিশনে পেয়ে যাবেন, অলমোস্ট 95 থেকে 98% ফ্রেশ কন্ডিশনের পিসি থাকছে। এবং এই পিসিগুলো যখন নতুন ছিল মার্কেটে অলমোস্ট ৪০ থেকে ৫০ হাজার টাকা দামের পিসি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি ৭ থেকে ১০ হাজার টাকা, ১২,০০০ টাকার ভিতরেও। কিন্তু এগুলো অথেন্টিক প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে লং টাইম ধরে আপনি কাজ করতে পারবেন। এরপরে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো এটা একটা মোস্ট ভাইরাল একটা পিসি বলতে পারেন, 800 G3 HP ব্র্যান্ডের পিসি। এই পিসিটা দেখতে পাচ্ছেন যে সামনে বিশেষত হচ্ছে টাইপ সি পোর্ট পেয়ে যাবেন এবং USB 3 port, সবগুলো ব্ল্যাক পোর্ট হলেও কিন্তু সবগুলো কিন্তু USB 3 port থাকবে। সামনে দেখতে পাচ্ছেন যে পাওয়ার পোর্ট এবং সাউন্ড পোর্ট থাকবে। এই পিসিটির মডেল থাকবে হচ্ছে ভিউয়ার্স HP EliteDesk 800 G3, 35 ওয়াটের চার্জার দিয়ে পিসিটা চলে। এবং ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে পোর্ট থাকবে আরো দুইটা এবং একটা ভিজিএ পোর্ট, অর্থাৎ এট আ টাইম আপনি তিনটা আউটপুট আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ তিনটা মনিটর আপনি ব্যবহার করতে পারবেন। আরো ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা এবং RJ45 LAN port, power port তো থাকছেই। এই পিসিটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে Core i7, Core i5 এর 6 জেনারেশন সবগুলো পিসি কনফিগারেশনে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে HP অথেন্টিক একটা মাদারবোর্ড থাকবে এবং র্যাম থাকবে, এটাও কিন্তু এসকে হাইনিক্সের অরিজিনাল একটা র্যাম। র্যাম চাইলে কিন্তু আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপনাকে এটাকে এক্সটেন্ড করতে পারবেন, অর্থাৎ 32 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। সামনে 60 mm একটা ফ্যান দেওয়া আছে এবং এটার নিচে কিন্তু প্রসেসর দেওয়া আছে, যেটাতে আপনি ইন ফিউচারে চাইলে কোর i7 পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। নিচে দেওয়া আছে হচ্ছে আপনার ইন্টারনেট রিসিভার এবং হচ্ছে 256 জিবি একটা এনভিএমই দেওয়া আছে, সাতা এনভিএমই দেওয়া আছে, এসএসডি, এবং চাইলে কিন্তু আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। হার্ড ডিস্ক আপনার যা মন চায়, 1 TB, 2 TB, 4 TB যা মন চায় আপনি ইউজ করতে পারবেন এবং সামনে ইন বিল্ট একটা স্পিকার দেওয়া আছে। এই পিসিটি মোস্ট ভাইরাল একটা পিসি, কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 12,500 টাকায়। এবং এটার ভিতরে কিন্তু আমাদের কাছে 7 জেনারেশনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকা। অর্থাৎ আপনি চাইলে কিন্তু আপনার মতো করে কিন্তু আপনি আপডেট করে নিতে পারবেন। একটা মানে ভিডিওতে কিন্তু আমি অলরেডি দুইটা পিসি খুলে দেখিয়েছি যে আপনি অ্যাটলিস্ট একটা প্রোডাক্ট নেবেন, যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন। এবং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যে একদমই fresh condition, 95% fresh condition, কোথাও কোনো রকমের দাগ, কোনো একদম ফ্রেশ কন্ডিশনের একটা পিসি যেভাবে থাকে ওভাবেই। এবং নিচে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এই বক্সগুলোতে করে কিন্তু এই পিসিটি আপনি পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের পিসি থাকবে। কেউ যদি চান যে কোর i7 update করে নেবেন, আপডেট করে নেওয়ারও সুযোগ আছে। ডেলের ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে 6 জেনারেশন পেয়ে যাবেন হচ্ছে মাত্র 12,000 টাকায়। কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকায় এবং একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি পেয়ে যাবেন। ডেলের ক্ষেত্রে প্রাইস পেয়ে থাকবে হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,000 টাকায়। এবং কেউ যদি চান যে কোর i7 নেবেন, সেটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। কোর i7 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,500 টাকায়। 6 জেনারেশন পিসি পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায় কোর i7 দিয়ে ভিউয়ার্স। এবং এই পিসিগুলাতে যারা আসলে 6 জেনারেশন থেকে নেবেন, যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ এবং ইন ফিউচারে অনেক আপডেট করতে পারবেন, পোর্টেবল, যেটা আপনি সুন্দরভাবে ক্যারি করতে পারবেন আপনার মন মতো করে। এরপরে যে পিসিগুলো নিয়ে আমরা কথা বলবো, এটা আরো আপডেট জেনারেশনের পিসি, অর্থাৎ 8 জেনারেশনের পিসি। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা 8 জেনারেশনের পিসি। এটার কনফিগারেশন মডেল থাকবে হচ্ছে HP ProDesk 400 G4 এবং একদমই ফ্রেশ কন্ডিশনের এই পিসি এবং এটা কিন্তু মেড ইন টোকিও লেখা আছে। এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,500 টাকা। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, কোডিং এর কাজ এবং বিশেষ ডকুমেন্টারির জন্য যারা ক্যারি করেন পিসি, তাদের জন্য তো বেস্ট একটা প্রোডাক্ট mini PC. ভিউয়ার্স, এরপরে আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা 10 জেনারেশনের পিসি, 10 জেনারেশনের dell optiplex 3080 মডেলের পিসি, একদমই লুক লাইক নিউ কন্ডিশন। ধরেন আপনি 10 জেনারেশন যদি এখন মার্কেটে যাচাই করে দেখেন একটা পিসি অলমোস্ট 55 থেকে 60 হাজার টাকা, সেই পিসিটা পেয়ে যাবেন অলমোস্ট অর্ধেক দামে।
আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এটা একটা একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি। পোর্ট সবগুলা পোর্টই অ্যাভেলেবেল আছে এবং এটাতে বিশেষত্ব হচ্ছে যে ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট, আমাদের দেশে যে পোর্টগুলো মানুষ বেশি চেনে এই পোর্টগুলো অ্যাভেলেবেল আছে। এটার কনফিগারেশন রেখেছি আমরা দুইটা ধরনের। এটা আছে এখন কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস হচ্ছে 33,000 টাকা। কেউ যদি চান যে কাস্টমাইজ করে নেবেন, অর্থাৎ 8 জিবি র্যাম নেবেন, 256 জিবি এনভিএমই নেবেন, এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 29,900 টাকা। আপনি কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি থাকবে। ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ এবং অটোক্যাডের কাজ এবং সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজের জন্য কিন্তু নিশ্চিন্তে আপনি ব্র্যান্ডের এই পিসিগুলো নিতে পারেন। এবং এই পিসিগুলাতে আমরা বড় যে পিসিগুলাতে যে ধরনের প্রসেসর ব্যবহার করে থাকি, সবগুলা পিসিতেই কিন্তু সিমিলার প্রসেসরই, জাস্ট প্রসেসরটা আপডেট করে কিন্তু আপনি চাইলে কোর i3, core i7 পর্যন্ত আপডেট করার মতন অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছে, এটা একটা মোস্ট ডিমান্ডেবল একটা পিসি, ডেলের optiplex 3000 সিরিজের পিসি, অর্থাৎ 12 জেনারেশনের একটা পিসি, কোর i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 39,900 টাকায়। এবং এটাতে কিন্তু যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে 12500 মডেলের প্রসেসর, not টি, মানে টি ছাড়া সরাসরি প্রসেসর কিন্তু ডেল এই পিসিগুলোতে সাপোর্ট করে। পোর্ট অ্যান্ড বাটন থাকতে পারছেন যে যারা আসলে ডাবল এইচডিএমআই চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিটি নিতে পারেন। একটা ডিসপ্লে পোর্ট তো থাকছেই, ভিজিএ ইউএসবি পোর্ট থাকবে চারটা, RJ45 LAN port থাকছে, পাওয়ার পোর্ট থাকবে। সামনে আরো হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট থাকছে এবং হচ্ছে সাউন্ড পোর্ট এবং পাওয়ার পোর্ট। ডেলের চমৎকার একটা লোগো দেয়, একদমই ফ্রেশ কন্ডিশনের এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 39,900 টাকায়। ভিউয়ার্স, এই ছিল আমাদের কাছে ব্র্যান্ড পিসির ভিডিও এবং হচ্ছে ব্র্যান্ড পিসির কালেকশন নিয়ে 4 জেনারেশন থেকে 12 জেনারেশন পর্যন্ত ভালো কোয়ান্টিটিও চাইলেও পিসি আপনি আমাদের থেকে নিতে পারবেন, 8টা 10টা করেও চাইলে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা রিডিউস করা যেতে পারে। এবং এইবার আসেন যে ভিউয়ার্স, এই পিসিগুলোর ওয়ারেন্টি। আপনি তো একটা পিসি নেবেন, আপনার একটা ওয়ারেন্টি এবং কিংবা গ্যারান্টি প্রয়োজন হবে। এই পিসিগুলার প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু 90 দিন পাবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অনেকেই আমাকে বলে ভাই যে একটা র্যাম প্রবলেম হলে কি পিসি রিপ্লেস দিবেন? বিষয়টা এরকম না। যদি কোনো র্যাম প্রবলেম হয় সেক্ষেত্রে র্যামটা আমরা চেঞ্জ করে দিব, যদি কোনো এসএসডি প্রবলেম হয় সেই এসএসডিটা চেঞ্জ করে দিব। বাট ব্র্যান্ডের পিসির ক্ষেত্রে কিন্তু প্রবলেম রেশিও নাই বললেই চলে, বাট 1% 2% প্রবলেম আসে 100 পিসি সেল করলে। বাট অথেন্টিক প্রোডাক্ট আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন। যদি সুযোগ হয় Power Land BD ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও প্রতিটা পিসি কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি পারচেস করতে পারেন, www.powerlandbd.com, এটা আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস। আপনি চাইলে কিন্তু ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন।
যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তাদেরকে বলবো না এসে আপনি ঘরে বসেই কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1020 টাকা দিয়ে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস একদম হোম ডেলিভারির মাধ্যমে স্টেড ফাস্ট পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্টটি চলে যাবে আপনার বাসায়। কিন্তু প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।